আয় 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 আয়, যাতে আমি আর না দিতে পারি, মানে মুখে দিচ্ছে না, তলায় হাসছে। তো আজকে আরেকটা ভিডিও বানাবো। অ্যাকচুয়ালি বউ ঘুমাচ্ছে পিছনে, আমি ওর জন্য আস্তে খুব কথা বলছি, একটু খচাবো, কিছুই না। আমার যখন অ্যালার্জি হয়েছিল ডক্টর একটা মেডিসিন দিয়েছিল নাকে দেওয়ার জন্য, তো সেই মেডিসিনটা এখন দেবো, ঠিক আছে? দেখি কী রিয়াকশান হয় আমার বউয়ের। সো ওয়েট করো আর দেখতে থাকো। ও অঘোরে ঘুমোচ্ছে, হ্যাঁ দেখো।
শুয়া এই এই মুড়ি আর কি করিস না, ভালো লাগে না আমার এই আর কি।
আমার বিছানাটার কি অবস্থা করলো, ইস,
দিয়ে দিল একবার।
এরকম অবস্থা করলে কেন তুমি? হ্যাঁ কি গো, আমি এই বিছানায় আর আমি এই বিছানায় আর শোবো না। কেমন লাগলো বলো? ওষুধটা ওষুধটা নাকে দিয়ে কি নাক নাক না একটু? তুমি এখানটায় কি করেছো দেখো, এটা কি? আমি এই এখানে এখন শোবো? এগুলো কি হচ্ছে দেখতে পেয়েছো তোমরা? এরকম করে মানে এই যে ওষুধটা দিলাম, ওষুধটা কি খারাপ?
চলে যাচ্ছে আমার।
হ্যাঁ ওষুধটা কি খারাপ? হ্যাঁ আমি নাকে দেই নাক নাক পরিষ্কার হওয়ার জন্য, আর তোমায় দিলাম, তুমি ওটা ফেলে দিলে ওষুধটা। কত দামি জানো ওষুধটা? শুইয়ে দি,
সুমা বেশি করিস না, সবসময় আর কি করা ভালো লাগে না।
শো শো শো, ঘুমাও। ও ও ও ও ও ও ও ও ও আয় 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 আয়। আমার বালিশটা মুখে দিচ্ছে যাতে আমি আর না দিতে পারি, মানে মুখে দিচ্ছে না, তলায় হাসছে দেখো।
ভালো হবে না সুমা কিন্তু।
তাহলে তুমি তো ও ও ও ও ঘুম পাড়িয়ে দি।
এই যা।
আজকে এইটুকুই, আবার পরে দেখাচ্ছি, ঠিক আছে? বলো তোমাদের ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও। বলো কি গো, কি গো?